পাবেন ততক্ষণ নবীজি নিজে জান্নাতে প্রবেশ করবে না। এখন আপনি বুঝে থাকলে একটু জবাব দেন তো, আমাদের মা বাবা আমাদের বেশি ভালোবাসে না নবী বেশি ভালোবাসে? সন্দেহ আছে কোনো? কোনো সন্দেহ নেই। এইবার ওই দুই নবীর উম্মতের ব্যাপারে দোয়া নবীজি তিলাওয়াত করেছেন। স্বাভাবিক বিষয় হলো অনেক সময় কিছু বিষয় আছে আমাদের জেহেনে থাকে না, কিন্তু আরেকজনকে করতে দেখলে মনে পড়ে। পড়ে কি পড়ে না? দেখবেন ছোট বাচ্চা নিয়ে আপনি বাজারের দিকে গেছেন, ও কিছু কয় না, হঠাৎ করে সামনে দিয়ে আরেকটা বাচ্চা আসতেছে, হাতের মধ্যে আইসক্রিম। এবারও কি করবে বলেন তো? আপনার জামার সাথে ঝুল দিবে আর বলবে আমারও একটা কিনা দাও, ঠিক কিনা বলেন? একটু আগে কিন্তু মনে ছিল না, আর একজনকে দেখছে, এবার তার মনে পড়ে গেছে। যদিও নবীজি সব সময় উম্মতের চিন্তা করেন, কিন্তু এই নবীর দোয়া, ওই দুই নবীর দোয়া তিলাওয়াত করবার পর নবীজির অন্তরের মধ্যে উম্মতের মহব্বতের জোশ উঠে গেছে, ঢেউ উঠে গেছে। নবীজি এবার কি করলেন? ফারাফা ইয়াদাইহি ওয়া ক্বালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা। নবীজি এইবার দুই হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছে, অজর ঝাড়ায় চোখ দিয়ে পানি পড়তেছে, আর শুধু নবীজি বলে আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আর কিছুই নবীজি বলেন না। যদিও নবীজি আর কিছুই বলেন না, কিন্তু নবীজি কি বলতে চায় আল্লাহ তাআলা সেটা জানেন। জানার পরেও তিনি জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, জিব্রাইল যাও, মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা করো। এইবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, আপনার কান্নার কারণ কি? যদিও আপনার মালিক আপনার কান্নার কারণ জানে, এরপরেও আপনার মুখে শুনতে চায়। নবীজি এইবার উম্মতের ব্যাপারে সব কথা প্রাণ খুলে জিব্রাইল আলাইহিস সালামের কাছে বললেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, তার কান্নার কারণ হলো তার উম্মত। আল্লাহ তাআলা বলে, জিব্রাইল যাও, মুহাম্মাদকে গিয়ে জানায় দাও, আমি অচিরেই তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব, তাকে অসন্তুষ্ট করব না। আল্লাহ তাআলার কাছ থেকে নবীজি এই দুনিয়ায় থাকতে উম্মতের ব্যাপারে সব সুবিধা চাইয়া আনছেন। সেই জন্য নবী মেরাজে গেছেন, নিজের কথা বলেন নাই। ওইখানে গিয়েও আল্লাহ তাআলার কাছে গিয়েও নবীজি উম্মতকে বলেন নাই। এটা হলো উম্মতের প্রতি মহব্বত ভালোবাসা থাকার কারণে। শুধু তাই না, নবীজি যখন তার উম্মতের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, নবীজি কখনো আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও ওই উম্মতের জন্য নবীজি বদদোয়া করেন নাই। এটা মহব্বতের একটা বহির প্রকাশ। নবীজি যখন তায়েফে গেছে, একেবারে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে ফেলছে, গায়ের পোশাক ভিজে পা বেয়ে বেয়ে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকছে।
জুতার মধ্যে রক্ত শুকায়া পা জুতার সাথে আটকে গেছে। সারাদিন দেহ থেকে রক্ত এইভাবে পড়ছে। ক্লান্ত দেহ নিয়া নবীজি এক আঙ্গুর বাগানের পাশে একটু বসে বিশ্রাম নিচ্ছেন। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম হাজির। এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দেখছে। আমার সাথে নতুন একজন ফেরেশতা এসেছে যে আগে পরে আসে নাই। এইবার নবীজি বলেন, ওই নতুন ফেরেশতা আমার কাছে এসে আমাকে সালাম দিল। সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব জানেন, আমাকে পাঠিয়েছেন আপনার আদেশ পালন করার জন্য। আপনি যদি আমাকে আদেশ দেন, দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে দেওয়া হবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না, জনবসতি ছিল কেউ জানতে পারবে না। একটু চিন্তা করেন, আমরা হইলে কি করতাম? আমরা তো প্রতিশোধ পরায়ণ। কেউ যদি বিশ বছর আগে আমার দিকে চোখ রাঙায়া আমাকে একটা কথা বলে থাকে, বিশ বছর পরে যদি আমি ক্ষমতা পাই, চিন্তা করি ওই বিশ বছর আগের চোখ রাঙানোর প্রতিশোধ আমাকে নিতে হবে। এতটা প্রতিশোধ পরায়ণ আমরা। আমাদের এক হুজুর বলতো, আমাদের কাছে আইসা যদি কোনো জিন আইসা বলে যে আপনার মনের একটা আশাই পূরণ হবে, কি আশা? বলে আপনি যাদের উপরে প্রতিশোধ নিতে চান তাদের নাম দেন, তাদের প্রতিশোধ নেওয়া হবে। তাইলে পঞ্চাশ ষাট লম্বা তালিকা হয়ে যাবে আমাদের, যে ওরে একটু সাইজ করে দিয়েন, ওরে হালকা, ওরে খালি ঠ্যাংটা ভাঙবেন, ওর খালি হাতটা ভাঙলেই চলবে, ওর চোখ একটা উঠাইলেই হবে, আর কিছু লাগবে না। আমাদের প্রতিশোধের তালিকা অনেক লম্বা হয়ে যেত। কিন্তু যারা নবীজিকে রক্তাক্ত করে ফেলছে, এখনো রক্ত পরিপূর্ণ শুকায়া যায় নাই, তাদের ব্যাপারে নবীজির প্রতিশোধের সুযোগ। ফেরেশতা বলতেছে আদেশ দেন, দুই পাহাড় দিয়ে একবারে পিষে দিব এদেরকে। নবীজি কি করলেন? আরাম করে একটু শুয়েছিলেন, নবীজি আবার উঠে বসলেন। ফেরেশতার এই কথার জবাবে নবীজি বলেন, বাল আরজু আন ইয়াখরুজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। কেমন যেন নবীজি বলতেছেন, তুমি তো আমাকে বলতেছো আদেশ দেন, দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে শেষ করে দেয়। শুনে নাও, এই মানুষগুলোর ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে এই আশা পোষণ করি যে আল্লাহ তাআলা এদের মধ্য থেকে এমন এক সম্প্রদায় বের করবে যারা এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে কারো শরীক করবে না।
ওদের কি হবে সেটা জানি না, কিন্তু আশা করি আল্লাহ তাআলা ওদের মধ্য থেকে এমন মানুষ বের করবে। নবীজি এর দ্বারা কি বুঝাইলেন? যেই উম্মত দুনিয়ায় আসে নাই তার প্রতিও ভালোবাসার নিদর্শন নবীজি দেখায় গেছেন, ঠিক কিনা বলেন? সাহাবা একরাম সাথে নবীজি একদিন পথ চলতেছেন, হঠাৎ করে নবীজি বলেন, আমার আমার ভাইদেরকে দেখতে মন চায়। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? নবীজি বলেন, না, তোমরা হইলা আমার সাথী, আপনার ভাই তারা আবার কারা? বলে, আমার পরে আমাকে না দেখে যারা ঈমান আনবে তারাই হলো আমার ভাই। কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা উম্মতের প্রতি ভালোবাসার খবর নবীজি দিয়ে গেছেন, ঠিক কিনা বলেন? একের পর এক লম্বা সময় বলা যাবে উম্মতের প্রতি নবীজির কেমন ভালোবাসা। তবে অনেক সময় আছে হাজার মানুষের কথার চাইতে একজনের কথার দাম অনেক, ঠিক কিনা বলেন? নবীজি আমাদের কেমন ভালোবাসেন স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রসুলের আগমন ঘটেছে, এমন একজন রসুল এসেছে। কেমন সেই রসুল? বলে, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের জন্য যেটা কষ্টদায়ক সেটা তার জন্য কষ্টের। এটাকে বলা হয় সমব্যথী। তার মানে উম্মতের ব্যথায় নবীজি ব্যথিত হন। দেখবেন যার সাথে যার যত বেশি মহব্বত, তার কষ্ট তাকেও অন্য কেউ কষ্ট দেয়, ঠিক কিনা বলেন? এখন যদি বলেন, ভাই হুজুর এইটা কেমন কথা, আর একজনের কষ্টে আমি আপনি কেন কষ্ট পাবো, নবী কেন কষ্ট পাবেন? একটা উদাহরণ দেই, তাইলে বুঝতে সহজ হবে। অনেকের ছোট বাচ্চা আছে, বয়সটা হয়তো দুই বছর, আড়াই বছর, দেড় বছর, গ্রামের ভিতরে বসবাস করে। গভীর রজনী ওই দুই বছরের ছোট বাচ্চাটা প্রচন্ড জ্বরাক্রান্ত হয়ে গেছে। এতটা জ্বর, থার্মোমিটারে দেখা গেল একশো ছয় ক্রোচ হয়ে গেছে। এই জ্বরের তীব্রতার কারণে ছোট বাচ্চাটা বারবার চিৎকার করতেছে, সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা, কষ্টের আওয়াজ তার মুখ দিয়ে বের হচ্ছে। এই বাচ্চা কেমন যেন অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা, জ্বরে তার প্রচণ্ড কষ্ট। ওই অবস্থায় ডাক্তারের কাছেও নিয়ে যাওয়ার উপায় নাই, ফার্মেসিও খোলা নাই। ওই অসুস্থ বাচ্চার পাশে মা বাবা বসে আছে। বলেন তো, ওই অসুস্থ বাচ্চা জ্বরের কারণে যত কষ্ট পায়, তার চাইতে তার মা বাবা কষ্ট বেশি কম কম পায় না বেশি পায়? নিঃসন্দেহে।